নমস্কার সকল প্রিয় ছাত্রছাত্রী, তোমার জন্য খুবই দারুণ খুশির খবর। ডাব্লিউবিএসএসসির তরফ থেকে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। কিন্তু খুবই তোমাদের হাতে পড়াশোনা করার সময় খুব কম থাকবে, তাই জন্য এখন থেকে প্রস্তুতি নাও, প্রচুর বাড়িতে পড়াশোনা করো এবং প্র্যাকটিস করো। এই পরীক্ষাটা তোমার চাকরি বাড়াতেই হবে, সেই টেন্ডেন্সি নিয়ে পড়াশোনা করো বাড়িতে। দেখো এখানে ইংরেজিতে অনেক কিছু বলা রয়েছে, তো আমি তোমার ডিটেলস একদম সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। দেখো পদের নাম হচ্ছে যে গ্রুপ সি ক্লার্ক এবং গ্রুপ ডি, আর বিভাগ হচ্ছে কি স্কুল সার্ভিস কমিশন এসএসসি তরফ থেকে অর্থাৎ ডাব্লিউবিএসসি তরফ থেকে এই পরীক্ষাটা নিয়োগ করা হবে। টোটাল ভ্যাকান্সি কত আছে? টোটাল ভ্যাকান্সি দেওয়া হয়েছে আট হাজার চারশো সাতাত্তরটি পোস্ট দেওয়া হয়েছে। আর পোস্ট ওয়াইজ যদি ভ্যাকান্সি দেখি তাহলে দেখো গ্রুপ সি পরীক্ষার দেখো ক্ষেত্রে ক্লার্কের ক্ষেত্রে নেওয়া হবে দুই হাজার নয়শো উননব্বইটি পোস্ট আছে, আর গ্রুপ ডির ক্ষেত্রে স্টাফের ক্ষেত্রে আছে পাঁচ হাজার চারশো অষ্টআশিটি পোস্ট আছে। আচ্ছা, তোমার আবেদন শুরু হবে কবে থেকে? আবেদন শুরু হবে নভেম্বরের তিন তারিখ থেকে তোমার আবেদন শুরু হবে, আর আবেদনের শেষ তারিখ হচ্ছে ডিসেম্বরের তিন তারিখ। এবং দেখো যেটা বিষয় আসছে আবেদন ফি, আবেদন ফি তোমাদের লাগবে দেখো হচ্ছে General OBC র ক্ষেত্রে চারশো টাকা লাগবে, SC ST আর PH ক্যাটাগরির ক্ষেত্রে দেড়শো টাকা লাগবে। আর পরীক্ষার সম্ভাব্য তারিখ জানুয়ারি মাসের মধ্যেই তোমাদের পরীক্ষা হবে, এটা কিন্তু ইম্পর্টেন্ট বিষয়, অবশ্যই খেয়াল রাখবে। কোনো কিছু যদি অসুবিধা না হয়ে থাকে তাহলে জানুয়ারি মাসে তোমাদের পরীক্ষা হতে চলেছে। দেখো যোগ্য প্রার্থীরা দ্রুত সম্ভব অনলাইনে আবেদন করো, করতে হবে তোমাদেরকে। আর অফিসিয়াল নোটিফিকেশান দেখে সেখানে দেখবে তোমাদের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে তোমরা অবশ্যই সেখানে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। ওকে, এটা কিন্তু একটা চাকরি প্রার্থীর কাছে বড় সুযোগ। আর তোমরা যেটা জানতে চেয়েছো যে সিলেবাস কী আছে, সিলেবাসটা তোমাদেরকে একবার বলে দিই, আমি ইজিভাবে তোমায় বুঝিয়ে দিই। General স্টাডিজের মধ্যে তোমাদের General স্টাডিজে থাকবে পনেরো, খেয়াল রাখো আমি গ্রুপ সির ক্ষেত্রে গ্রুপ সি সিলেবাসটা বলছি, General স্টাডিজের ক্ষেত্রে পনেরো থাকবে, ঠিক আছে। আচ্ছা, ইংরাজি গ্রামারে থাকবে পনেরো, পাটিগণিত, শুধু পাটিগণিত খেয়াল রাখবে না বীজগণিত করতে হবে প্র্যাকটিস, না তোমাদের জ্যামিতি প্র্যাকটিস করতে হবে, শুধুমাত্র পাটিগণিত প্র্যাকটিস করবে মাধ্যমিক স্ট্যান্ডার্ড মানের পনেরো, ঠিক আছে। এবং কারেন্ট অ্যাফেয়ার্স পনেরো, এই নিয়ে ষাট নম্বর হচ্ছে গ্রুপ সির সিলেবাস। আর যদি গ্রুপ ডি সিলেবাস দেখো তাহলে সেক্ষেত্রে হবে General স্টাডিজের ক্ষেত্রে পনেরো, ঠিক আছে, গেল। এবার এবং হচ্ছে পাটিগণিতের ক্ষেত্রে পনেরো গেল, এবং হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে পনেরো, এই হচ্ছে পঁয়তাল্লিশে তোমাদের হচ্ছে গ্রুপ ডির পরীক্ষা হয়ে থাকে, ঠিক আছে। সেখানে ইংরাজি গ্রামারটা নেই, গ্রুপ ডি শুধু ইংরাজি গ্রামারটা নেই, সব সব সিলেবাস মোটামুটি সবই এক। ওকে, আশা করি সমস্ত তথ্য তোমায় দিতে পেরেছি আমি, কারণ তোমার কম সময়ের মধ্যে ভিডিওটা করে দেখালাম, কারণ এর পরিবর্তে তোমরা বাড়িতে আরও দশটা কোশ্চেন বাড়িতে মুখস্থ করতে হবে, তোমাদের হেল্প হবে। ওকে, এটাই তোমরা জেনে রাখো যে পরীক্ষার ডেট, পরীক্ষার তারিখ সমস্ত কিছু তোমাদের বলে দিলাম। ভিডিওটা ফ্রেন্ডের কাছে শেয়ার করো। জয় হিন্দ, বন্দে মাতরম।